finally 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 তোমাদের আজকে মানে এখন আমি সেই সুখবরটা দিয়ে দিচ্ছি। সেটা
ভাঁজ করে রাখো।
কীরকম অবস্থা না, নিজের মুখ দেখে মানে নিজেরই আমার ভয় লাগছে এখন আর কি। তো চলো বন্ধুরা, নমস্কার, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। তো আজকে এরকম 9টা থেকে ব্লগটা স্টার্ট করছি আমি। আর শরীর প্রচণ্ড খারাপ, কি বলবো আর, কিছুদিন থেকে না তোমাদের দাদাভাই যাওয়ার থেকে আমার শরীর একদমই সাথ দিচ্ছে না, আমার সত্যি কথা একদমই সাথ দিচ্ছে না তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে। আর এই যে দেখো আমাদের রাস্তা কিন্তু এটা হচ্ছে, এটা নাকি পাকা রাস্তা হবে। এই যে আমাদের বাড়ি, আর এই যে এটা পাকা রাস্তা হবে। আর যাই হোক আর কি, তো চলো ব্লগটা তো এখান থেকে স্টার্ট করছি। আর যাবো আজকে দিনহাটা, কালকেও দিনহাটা গিয়েছিলাম, তোমাদের তো সাথে শেয়ার করেছি, আর আজকেও যাবো দিনহাটা। ডাক্তার আমি হচ্ছে প্রায় এই বাড়িতে আসার মানে বাবার বাড়িতে আসার কদিন 3-4 দিন পরেই আমি ডাক্তার দেখিয়েছিলাম। তো তখন শরীর আরও প্রচণ্ড খারাপ ছিল, তো তখন তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি যে ডাক্তার দেখাতে গিয়েছি আর কি। কদিন আমি মানে ব্লগই শ্যুট করিনি আর তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়নি। তো ডাক্তার সেই রিপোর্ট করতে দিয়েছিল আর কি, অনেক কয়টা রিপোর্ট, আর মানে ওই রক্ত নিবে আর কি। আর আমার না খুব ভয় লাগে, মানে শরীর থেকে রক্ত নিতে খুবই ভয় লাগে, মানে খুব মানে খুব ভয় লাগে। তো যাই হোক, তার জন্যই না এই এতদিন হয়ে গেল মা খালি বলছে চল যাবি, কবে যাবি, কবে যাবি, কবে যাবি, খালি এমন করে বলছে বলছে, আর আমার যাওয়া হচ্ছে না আর কি। তো finally ভাবলাম যে চলো আজকে যাওয়াই যাক, কারণ অনেক কদিন হয়ে যায় আর কি। আর ডাক্তার বলেছে যে 3 সপ্তাহ পরে আবার দেখাতে বলেছে ডাক্তার। তো যাই হোক, তার জন্যই আজকে যাব রিপোর্ট করতে। আর হচ্ছে আরও একটা ব্যাপার, এই মানে খাওয়া যাবে না আর কি, হ্যাঁ। আর এমনি টাইমে কিন্তু আমি ধরো 10টা 11টা 12টা অবধি না খাইয়ে থাকি, সকালবেলা অবধি না খাইয়ে থাকি। কিন্তু যখন কোনো ওই যে উপোস হয়, মানে কোনো অঞ্জলি দেওয়া বলো বা কোনো আর কি দরকার যে না এখন খাওয়া যাবে না, তখনই কেন জানি না বারবার খাওয়ার কথা মনে পড়ে আর বারবার খিদে লাগে। এটা এরকমটা কি তোমাদের কারোর সাথে হয়? যদি হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাবে তো, নাকি আমার সাথেই শুধু এরকমটা হয় আর কি। তো যাই হোক, চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আর পুরো কানের মালা ঠালা কিন্তু আমি সবই খুলে রাখি, কারণ মানে আমার এগুলো জায়গা একদম পুরো র্যাশ, র্যাশ বলতে ওই সাদা ছ্যাঙাল বলে, আরও অনেক রকম প্রবলেম, মানে শরীরের আমার অনেক রকম প্রবলেম দেখা দিয়েছে। তো তার জন্যে অনেক কিছুর জন্যেই যাওয়া ডাক্তারের কাছে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
দেখো বন্ধুরা, এই তো ঘরে চলে এলাম। আর এই যে দেখো, আমাকে কিন্তু অনেক ডাক্তার ওষুধ দিয়েছে, অনেক। ওই তোমরা যদি আমাকে সামনাসামনি দেখো আর কি রিয়েলভাবে, মানে এত ওই গলা, তারপর মুখের সব সব জায়গা, মানে সব জায়গা আর কি ছোপ ছোপ হয়ে গেছে, তার মধ্যে র্যাশের মতনও অনেক রকমের আর কি প্রবলেম হচ্ছে। যারা আমাকে সামন থেকে দেখেছো বা দেখো তারাই আর কি বুঝতে পারবে, আর মোবাইলে কিন্তু কতটাও বুঝতে পারবে না।
তো যাই হোক আর কি, সেই ওই ওষুধগুলোই আমি দিয়ে দিচ্ছি। আর ডাক্তার বলেছে ওই দিনে 3বার দিতে, তারপরে মানে আরও অনেক, দিনে 3বার আরেকটা মলম দিয়েছে, দিনে 2বার, আবার রাত্রিবেলা আরেকটা মলম দিয়েছে। তো এরকম অনেক আছে, সারাদিন কিন্তু আমার এগুলো করতেই এখন টাইম চলে যাচ্ছে। আর তারপরে দেখো ওই ভিতর থেকে আর কি ওই ব্যাগ ট্যাগগুলো বের করেছিলাম, তো সেগুলো এখন আমি ঢুকিয়ে রাখছি। আর কালকে দিনহাটা যে গিয়েছিলাম সেই জামাগুলো সব ধুয়ে দিয়েছি। আর এটা ব্লাউজ আগের দিন যে ওই রিলস বানিয়েছিলাম, তো সেই ওই শাড়িও ধুয়ে দিয়েছি। আর এই যে ব্লাউজটা দেখো, এটা আমার মেয়েবেলার ব্লাউজ, মেয়েবেলায় কিনেছিলাম। আর আমার একজন কমেন্ট করেছিল, দিদিভাই তোমার ব্লাউজের কালেকশন দেখাও। তো আমার সত্যি কথা বলতে আর কি শাড়ির থেকে ব্লাউজের কালেকশনে বেশি, কারণ না আমি ব্লাউজটা বেশি কিনি। শাড়ি কী হয় বলো তো, যেমন তেমন শাড়ি পরা যায়, কিন্তু তুমি যদি ব্লাউজটা সুন্দর পরো তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে দেখো এই শাড়িটা হচ্ছে আমার বিয়েতে বাবার বাড়ি থেকে দানে পাওয়া এই শাড়িটাই ছিল। আর কি বলতো, আমার শ্বশুরবাড়ির বলো মানে ভালো ভালো শাড়ি বলতে এরকম, এর থেকে আরও ভালো শাড়ি, বা বাবার বাড়ির শাড়ি বলো, তো ভালো শাড়িগুলো কিন্তু আমি সবাইকে দিয়ে দিয়েছি, আমার শ্বশুর বাড়িতেও বাবার বাড়িতেও। তো আমার কাছে কিন্তু আর ওই ভালো শাড়ি নেই, ওই সুতি শাড়িগুলো আছে। আর এটা দেখো, এটা একটা ছিল শাড়ি, আমিও দেখিনি, তারপরে বাড়িতে আসার পরে দেখি মানে অনেকে ধরো এই তোমার সন্ধ্যা থেকে দান দিয়ে যায় না, ধরো আমি রেডি হচ্ছিলাম তখন অনেকেই দিয়ে গেছে, তো এখানে ওখানে সেখানে রেখেছিলাম। তো যাই হোক সেখান থেকে এই শাড়িটা পাওয়া গেছে আর কি। আর এই যে দেখো আমি এখন রেডি সেডি হয়ে গেছি আর শাড়ি পরে যাচ্ছি। কেন বলো তো, রক্ত দিতে হবে। আর আমার সব কুর্তিগুলো হচ্ছে 3 কোয়ার্টার হাতা, আর রক্ত তো ওই তোমার ওই কুনাই যে কুনোই বলে না, তো ওখান থেকে কিন্তু রক্ত নিবে, ওই জন্যই আর কি মানে শাড়ি পরা আর কি। না হলে এত গরমে শাড়িটা পরতাম না, শাড়িটা কিন্তু খুব গরম পড়েছে। আর নর্মালেও আমাকে শাড়ি পরতে খুব ভালো লাগে, কিন্তু ওই সব সময় আর কি ভালো লাগে না, এমনিতে ভালো লাগে। তো যাই হোক এই যে দেখো আমার খোপা করে নিচ্ছি, কি করবো আর এত বড় বড় চুল এত গরমে তো ছেড়ে দেওয়ারও মানে অবস্থা নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই তোমার কি হয়েছে জুতা? কখন হারাইছে জুতা?
বিয়েতে হারাইছি।
বিয়েতে জুতা হারাইছে।
নতুন জুতো দিয়ে।
আমার বিয়েতে যে কত কিছু জিনিস হারাইছে কি বলবো আর। তারপরে অষ্টপ্রহর হলো বিয়ের পরে। আমার বিয়ে তো বৈশাখ বলে অঘ্রাণে হয়েছে, আর আমাদের বাড়িতে অষ্টপ্রহর হয়েছে হচ্ছে ফাল্গুনে। মানে কত জিনিস যে হারাইছে তোমরা ভাবতে পারবে না। আমার একটা মানে আমাদের একটা জিনিস ছিল, মানে ঠাকুর দাদার আমার থালা ছিল একটা খুব বড় সড়ো থালা, ঠাকুর দাদা ওই থালাতে ভাত খেত আর কি। তো মানে সেরকম আর ঠাকুর দাদা ঠাকুমার হাতের জিনিস সেরকমটা নেই, শুধু থালা মানে ছিল আরও হয়তো, আর থালাটাও ছিল, তো থালাটা আমরা ইউজ করতাম। তো সেই থালাটা হারাইছে, মার তো মাথা গরম যে হ্যাঁ আমার শ্বশুরের একটা ইয়ে ছিল, স্মৃতি ছিল, ওই থালাটাতে ভাত খাইতো, ওই থালাটা পর্যন্ত নাই আর কি। কি করা যাবে আর বলো। তো যাই হোক আর কি, দেখো মা আর আমি রেডি সেডি হয়ে গেছি। আর ডাক্তার দেখাতে যাবো বলে কি সাজুগুজু করবো না সেটা তো হয় না বলো।
যাচ্ছি কিন্তু রক্ত দিতে। আমার যে শরীরের কতগুলো রক্ত নিয়ে নেবে, এমনিতেই রক্ত নাই, কি বলি আর, মাথা চক্কর দেয় মাঝে মাঝে। তার মধ্যে এই যে রক্তগুলো দিয়ে এসে, আর এখন প্রায় 11টার মতন বাজে, খাওয়া দাওয়া তো নেই, অবস্থা শেষ। তো চলো যাই, তারপরে কথা হবে আবার।
তারপরে দেখো বন্ধুরা, এই যে আমরা টোটোতে যাচ্ছি মা আর আমি। আর কি বলতো, আমার রক্ত দেওয়া বলেই কিন্তু মাকে নিয়ে যাচ্ছি, না হলে কিন্তু মাকে নিয়ে যেতাম না। কারণ কি বলতো, সারাদিন মার জল খেতে হয়, তোমার পেচ্ছাপ আটকানো যায় না, আর হচ্ছে আরও অনেক রকমের ওষুধ, সারাদিন যেহেতু হোমিওপ্যাথিক ওষুধ আর কি চালায়, তো সারাদিন কিন্তু ওই তোমার চলতেই থাকে, সকাল থেকে 1 ঘন্টা পর পর এরকম চলতেই থাকে মার ওষুধ। হ্যাঁ, আর এই যে জলের বোতল দেখতে পাচ্ছ, আর জল তো বলেছে ডাক্তার 5 লিটার 6 লিটার এরকম জল খেতে, তো তার জন্যই কিন্তু মাকে আমরা এখানে ওখানে নিয়ে যাই না, ওভাবে বাড়িতেই থাকে আর কি। তারপরে দেখো এই যে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 1-1.5 ঘন্টার মতন, এখন কিন্তু প্রায় 1টার মতন বাজে। আর এই যে দেখো এখন আমার আর কি রক্ত নেওয়া হলো, খুবই ব্যথা করছে হাতটা। তারপর কি বলতো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কি করি কি করি, তারপরে এই রাস্তার পাশেই ছিল এই যে বিরিয়ানির দোকান, তো সেখানেই আমি চলে এসেছি। আর মা তো খায় না, মার তো মাংস মানে ডিম অনেক কিছু খাওয়া বারণ, খাই না, লোভ গেলেও খেতে পারে না। তো যাই হোক আর কি, তারপরে এখানে দেখো চলে এসেছি। আর কিন্তু বিরিয়ানিটা আগে আমি খুব খেতাম, কিন্তু এখন কিন্তু অ্যাভয়েড করি, কারণ আমার প্রবলেমের জন্য। আর তেল মশলা আমার বেশি খাওয়া যায় না জন্যই কিন্তু অ্যাভয়েড করি। কিন্তু আজকে আর ওই দোকানের সামন দিয়ে যাচ্ছিলাম, পুরো গন্ধটা একদম নাকের ভিতরে ঢুকছিল। তারপর ভাবলাম চলো আজকে বিরিয়ানিটাই খাওয়া যাক, আর তাহলে এক মাস আর খাবো না, আজকে খেলাম আর এক মাস খাওয়া যাবে না। তো যাই হোক আর কি। আর এই যে দেখো আমার মা কিন্তু ক্যামেরা করে দিচ্ছে, আমার মা কিন্তু এখন ক্যামেরা করতে খুবই ভালো পায়, আগে কিন্তু একদমই পেতো না। তো যাই হোক আর কি। আর এখানে দেখো তারপরে সেই বিরিয়ানি খাওয়ার পর আমাকে ওই দিয়েছে ওই যে কি বলে না ওগুলো থাকে না, ওই লাল সাদা সাদা হচ্ছে তোমার ওই মিষ্টির মতন যে থাকে, দেয় দোকানে আর কি, তো সেটাই দিয়েছিল, তো সেটাই আমি খাচ্ছিলাম। আর এখানে দেখো মা এসেছে চশমা ঠিক করতে, মার চশমাটা ভেঙে গেছে তার মধ্যে, আর মানে নষ্ট হয়ে গেছে আর কি। তো তার জন্যই দেখো সেই পাওয়ারটা চেক করলো দোকানদার, পাওয়ারটা চেক করার পর মাকে একটা নতুন চশমা বানিয়ে দিল। তারপর দেখো ওই যে তখন বললো যে মার জুতা হারিয়ে গেছে, তখন যে মা বললো, তারপরে দেখো মাকে আমি একজোড়া জুতা কিনে দিচ্ছি, এটা কিন্তু পহেলা বৈশাখের মার গিফট। এই ভাইদের বাবাদের বোনদের তো দেওয়া শেষ, আমার যেটুকু সামর্থ্য মতো আর কি। তো মাকে আমি এবার দিয়ে দিলাম এই জুতোগুলো পয়লা বৈশাখের। তো যাই হোক আর কি, তারপরে দেখো সেই জুতার দোকানেই আছি, আর মা হচ্ছে এই জুতাগুলো পছন্দ করলো, লাল লাল জুতাগুলো। তো মানে সেই জুতো আমরা অনেকবার পরেছি, আমিও এরকম জুতো পরেছি, মাও আগে এক দুবার পরেছে। কি বলতো, আমার থেকে না মায়ের পাগুলো আরও বেশি বড় বড়, তাই যে কোনো জুতো আর কি হতে চায় না। তারপরে দেখো মানে রাস্তার ড্রেনের খুবই গন্ধ, আমার না শহরে আসলে কেন জানি না এই ড্রেনের গন্ধে মাথা ঘুরে যায়। তো যাই হোক আর কি, ওই জন্য মনে হয় গ্রামই ভালো আমাদের। আর এখানে দেখো ফ্রুটি নেওয়া হয়েছে, মা একটা আমি একটা। তারপরে বাড়ি চলে এলাম। আর এখানে দেখো আমি নাইটি নিয়ে আসছি তিনটা, এগুলো কিন্তু 100 টাকা করে নাইটি। দেখো নাইটিগুলো আমার কাকিরা আনতে দিয়েছে নাইটি, তো সেটার ভিডিও আর করা হয়নি, মানে খুবই ভিড় ছিল আর আমার খুবই মাথাটা ঘুরছিল আর কি, এত রোদে, তার মধ্যে একটা অবধি না খাওয়া ছিল, তারপরে খাওয়ার পরে আরও শরীর মানে তকতক করছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আর সুখবরটা এখন বলে দিব কিন্তু।
সো বন্ধুরা, আমি কিন্তু তখন বাড়ি চলে এসেছি আর কি দিনহাটা থেকে, মা আর আমি। এখন যাচ্ছি একটু আমাদের মানে ব্যাংকে যাব, বলতে একটু গ্রুপের কাজ আছে আর কি আমাদের, তো তার জন্যই যাব। আর চলো তোমাদের বলেই দিই finally যে কি খুশির খবর, কারণ তোমরা আমি বুঝতে পারছি সবাই অনেকটা এক্সাইটমেন্ট তোমাদের মধ্যে কাজ করছে, অনেকটা মানে অনেকটাই কাজ করছে। তো আমি বলতাম, আমি আজকে বলতামই, সেটা তো কোনো সন্দেহ ছিল না, আজকে আমি বলতাম। তো মানে ভেবেছিলাম বাড়ি এসে এই তোমার একটু রেডি সেডি হয়ে রিলস বানাবো, একটু রেডি সেডি হয়ে ভালো করেই বলবো। তো যাই হোক আর কি, বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করিনি, একটু ওই জল খেয়েছি, খাওয়ার পরে না কষ্ট করে খুললাম। তো যাই হোক আর কি, বললাম যে এসে একটু জল টল খেয়ে একটু শুয়েছি, মাথাটা ধরেছিল। তারপরে মা বললো ওট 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 ওট, যা ব্যাংকে যা, ব্যাংকে যা, তোর জন্যে লোন মানে আটকায় আছে। বলতে ওই যে গ্রুপ থাকে না, যে 10 জন গ্রুপ, সেলফ হেল্প গ্রুপগুলো, তো সেটা আমার যখন আমার 15-16 বছর মানে বয়স ছিল তখনই মা ওটাতে আমার নাম দিয়েছে। তো যাই হোক আর কি, তো আমার জন্য নাকি লোন আটকে আছে ওদের, যাব। আর চলো finally তোমাদের খবরটা আজকে বলেই দিই। হ্যাঁ, তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করেছো, অনেক রকম মানে অনেক রকম, অনেকে বাজেভাবেও বলেছো আমাকে, তো don't mind. বলে না ভালোবাসার লোকের সংখ্যা বেশি, খারাপ মানে যারা ভালোবাসে না তাদের লোকের সংখ্যা খুব কম। তো যেই লোকের মানে যেটার লোকের সংখ্যা বেশি তাদেরকে আমি খুব ভালোবাসি, আর এই তারাও আমাকে খুব ভালোবাসে আর কি। তো যাই হোক, finally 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 তোমাদের আজকে মানে এখন আমি সেই সুখবরটা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কোয়ার্টারে যাচ্ছি। আমিও শান্তি পেলাম, যাই হোক তোমরা অনেক শান্তি পেলে। finally তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কোয়ার্টারে যাচ্ছি। এখন আমাদের বিয়ের চলছে 4.5 মাস। তো তোমাদের দাদাভাই কদিন হয়, 20-25 দিন হয় যাওয়ার এরকম। হ্যাঁ, তো যাই হোক আর কি, তো খুব তাড়াতাড়ি আমি যাচ্ছি আমার বরের সাথে, আমার বরের রাজ্যে, মানে আমার বর যেখানে আছে সেখানেই যাচ্ছি আর কি। আমি তো খুবই এক্সাইটেড, তোমরা কি এক্সাইটেড? তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর ভালো জিনিস আমার আবার বেশিক্ষণ থাকে না, মানে কি বলতো, আমার জীবনটাই এরকম, কিছু ভালো হলেও পরক্ষণে সেটা খারাপ হয়ে যায়। জানি না এখন কি খারাপ হবে আমার সাথে, আমি জানি না। আর এটাও জানি যে হ্যাঁ হয়তো বা আমার সাথে আরও কিছু এরপরে, এখন হয়তো ভালো, এটা ভালো খবর, তো কিছু খারাপ হতেই পারে, আমি জানি এরকমটা আমার সাথে হয়েই থাকে। তো যাই হোক আর কি, <laughs> ওই যে নিচের মধ্যে ডাকছে, তো এখন আমাকে যেতে হবে। তো যাই হোক আর বেশি কথা তোমাদের সঙ্গে বলবো না। তো এটাই খুশির খবর যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে যাচ্ছি। তো চলো আবার পরে কথা হচ্ছে। আর যারা যারা বলেছো এটা যে দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে যাচ্ছ, তাদের কমেন্টের, তাদের তো নাম আর হচ্ছে কমেন্টটা পড়বোই স্বাভাবিক। তো চলো।
তারপর দেখো বন্ধুরা, এই যে দেখো আমরা সবাই চলে এসেছি, ওই যে বললাম যেটা কাজের জন্য আসার। আর আমাকে যারা যারা কমেন্ট করেছে, মাধবী রয় বলেছে দিদি তুমি দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে যাচ্ছ। অলকা ব্লগসও বলেছে দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে যাওয়ার কথা। দিনা ভট্টাচার্যও বলেছে আমাকে কোয়ার্টারে যাওয়ার কথাটা। সোনামণিও বলেছে দিদিভাই তুমি কোয়ার্টারে যাচ্ছ। অঙ্কিতা বলেছে I think তুমি কোয়ার্টারে যাচ্ছ। প্রিয়াঙ্কাও বলেছে যে দাদাভাইয়ের পোস্টিং এসেছে আর তুমি কোয়ার্টারে যাচ্ছ। তো পোস্টিং তো আসেনি, কিন্তু কোয়ার্টারে যাচ্ছি। যাই হোক আর কি বন্ধুরা, তারপরে অনেকেই আমি প্রেগনেন্ট সেটাও অনেকে বলেছে, তারপরে ওই আরও অনেক রকম কমেন্ট করেছো। তো যাই হোক, তার মধ্যে নেগেটিভ কমেন্টও অনেক ছিল আর কি, বেশি ন্যাকামো মাছি এটা ওটা, তার জন্যই আমাকে ভালোবাসে না কেউ। তো দেখো তোমরা চার পাঁচজনের ওই চার পাঁচটা খারাপ কমেন্ট আসাতে আর হচ্ছে ওই তোমার 50টা ভালো কমেন্ট আসাতে তোমরা কি এটা ভেবে নিলে যে এখন মানুষ ভালোবাসে না? দেখো তোমরা পাঁচজনের জন্য যে 50 জন আমাকে ভালোবাসবে না সেটা কিন্তু না। আমার ভালোবাসার মানুষ আমি জানি অনেকে আছে, অনেকে আছে। তো যাই হোক বন্ধুরা, আমার তো আগের একটা চ্যানেল ছিল, তোমরা জানোই, সেটা চ্যানেল তো ডিলিট হয়ে গেছে। একটা 1,25,000-এর ফ্যামিলি ছিল আমার, এটা না এখন এইটুক ফ্যামিলির জন্য তোমরা ভেবো না যে আমার এইটুকুই ফ্যামিলি ছিল। আমার একটা 1,25,000-এর ফ্যামিলি ছিল। সো আমার কপালবশত সেটা আমার চলে যায় আর কি। তো সেটা ম্যাটার করে না, আমি যে আবার দাঁড়িয়ে গেছি বা আমি আবার যে দাঁড়াচ্ছি তোমাদের ভালোবাসা, এটাই সব থেকে ম্যাটার করে যে এত বড় একটা চ্যানেল যাওয়ার পরেও আমি আবার ফিরে আসছি, এটাই কিন্তু সব থেকে বড় কথা। তোমরা একটু ভেবে দেখবে, আমার কিন্তু একটা প্লে বাটন আছেই অলরেডি, তারপরে যদি আমি আরেকটা প্লে বাটন পাই তাহলে ভাবো তোমরা যে আমার কাছে দুইটা প্লে বাটন হয়ে গেল আর কি। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।